অন্যান্য এজেন্সিগুলো হয়তো স্টুডেন্টদেরকে একজন একটা বিজনেস অপরচুনিটি হিসেবে দেখে, সেখানে Delta Immigration স্টুডেন্টদেরকে তাদের ফ্যামিলির একটা অংশ হিসেবে দেখে। Delta Immigration এবং ইউনিভার্সিটি আমাকে অ্যাসিওর করেছে যে আমি ইউনিভার্সিটি পৌঁছানোর দশ দিনের মধ্যেই আমাকে জবের অ্যাসিউরিটি দিবে। অবশ্যই সাউথ কোরিয়া থেকেও ফার্দার অন্যান্য কান্ট্রিগুলোতে ভিসা অ্যাপ্লিকেশন করা যায়, যেগুলো আসলে খুবই স্মুথ, যেগুলো হয়তো আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে এই বর্তমান সিচুয়েশনে হয়তো করা অতটা পসিবল না, যেটা সাউথ কোরিয়া থেকে যথেষ্ট স্মুথ। আসলে আমি বেশ দুই হাজার চব্বিশের শুরু থেকে পঁচিশের মে অবধি আমি বেশ অনেকগুলো এজেন্সি এজেন্সির থ্রুতে বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করেছি। আমি অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে গেছি। তো আমি আসলে জিনিসটা জানি এখানে স্টুডেন্টরা কী কী ফিল করে, কী কী ফেস করে। তো আমি বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করার পরে শেষে এসে ডেল্টা ইমিগ্রেশনে সাউথ কোরিয়া অ্যাপ্লিকেশন করা।
বিভিন্ন এজেন্সির মাধ্যমে প্রতারিত হয়েছেন। তো আপনারা টেনশন ফ্রিভাবে আমাদের অফিসে আসবেন, আমরা আপনাকে হয়তো বিভিন্ন দেশে আপনাকে সাজেস্ট করবো। বলবো না যে আপনি আমার মাধ্যমেই করেন, বাট আপনি অন্য এজেন্সি হলেও করেন, বাট আপনাকে আমরা হেল্প করার জন্য চেষ্টা করে যাব। যে আসসালামু আলাইকুম, আমাদের রিসেন্ট ভিসা হয়েছে Zeus Nath-এর, ও ই ভিসা পেয়েছে। এই এর মধ্যে এবছর আমরা এই সেপ্টেম্বর সেশনের জন্য আমরা তিনটা অ্যাপ্লিকেশন সাবমিট করছি। আমরা আসলে বেছে বেছে ফাইলগুলো দিচ্ছি, যাদের আইএলটিএস ভালো, একাডেমিক রেজাল্ট ভালো, সো যেটা হবে। সো ই ভিসাটা হচ্ছে এমবিসি ফেস করতে হবে না, কোনো এমবিসি ফেস নাই, এটা গ্যারান্টেড ভিসা যদি ডকুমেন্ট এবং আদার্স ডকুমেন্টগুলো এবং ব্যাঙ্ক স্টেটমেন্ট সব যদি ওকে থাকে। সো আমরা কথা বলবো Zeus Nath-এর সাথে। সো ভাইয়া, তুমি আমাদেরকে ডেল্টাকে কীভাবে পাইছো এবং ডেল্টার পুরো জার্নিটা এবং ডেল্টার আগের জার্নিগুলো পুরো যদি আমাদেরকে স্টোরিটা একটু শেয়ার করো।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ডেল্টা ইমিগ্রেশনকে পাওয়া আমি একটা ফেসবুকের একটা পোস্টের মাধ্যমে আমার এক আমার একজন চাচা উনি আমাকে সাজেস্ট করে। আসলে এর আগে আমি দুই হাজার চব্বিশে অস্ট্রেলিয়া একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেছিলাম একটা এজেন্সির থ্রুতে, কিন্তু তখন ফার্দার আর প্রসেস করতে পারিনি, কারণ আমি ফান্ড রেডি করতে পারিনি, বেশ অনেকগুলো টাকার ব্যাপার ছিল ওইটা। তো এরপরে আমি একটা জিসির একটা রিনোন্ড এজেন্সির মাধ্যমে ডেনমার্কে অ্যাপ্লিকেশন করি, কিন্তু কোনো কারণে ওইটা ওইটা আমার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়, ওরা আমার ক্রেডিট ম্যাচ করতে পারেনি বলে তো অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যায়। এরপর আমি বেশ অনেক ডিপ্রেস ছিলাম এই জিনিসটা নিয়ে। তো তখন আমি ফেসবুকে আমার একটা আমার একটা চাচা উনি আমাকে একটা পোস্টের মাধ্যমে বলে যে যে এই Delta Immigration সাউথ কোরিয়ার প্রসেস করছে। তো তখন গিয়ে আমি ডেল্টা ইমিগ্রেশনকে প্রথমবার চিনতে পারি। তো এরপরে আমি ডেল্টা ইমিগ্রেশনে গিয়ে আমি আমার সাউথ কোরিয়ার প্রসেস করা শুরু করি মাস্টার্সে। তো আমি বেশ স্মুথ একটা প্রসেসের মাধ্যমে আমি ডেল্টা ইমিগ্রেশনের প্রসেসটা শুরু করি, ভিসা অ্যাপ্লিকেশন করি, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করি, দেন ফার্দার ভিসা অ্যাপ্লিকেশনে গিয়ে ওটা যেহেতু ই ভিসা সেই কারণে আমার কোনো হ্যাসেল পোহাতে হয়নি ওখানে। তো আর টিউশন ফিসও টিউশন ফিস যেহেতু আমি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি, তো আমার আমার টিউশন ফিসটা বেশ অ্যাফোর্ডেবল ছিল। তো সেই ক্ষেত্রে আলমগীর ভাইকে যথেষ্ট আমার আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। উনি আমাকে উনি আমাকে যথেষ্ট সাহায্য করেছে আমার বিভিন্ন প্রসেসে, আমার ব্যক্তিগত বিভিন্ন সমস্যার ক্ষেত্রে উনি আমাকে যথেষ্ট সাহায্য করেছে। উনি এবং ওনার টিমের যথেষ্ট মেম্বারগুলো আমার বলতে গেলে আমার অনেক বন্ধু এবং ভাইয়ের মতো হয়ে যায় ওরা। তো আলমগীর এই কারণে আমি ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ জানাই এবং ডেল্টা ইমিগ্রেশনকে আমি যথেষ্টভাবে সম্মান জানাই।
তো যেসব ছেলেমেয়েরা আসলে নার্ভাস হয়ে হয়ে যাচ্ছে এজেন্সি সিলেকশনের ক্ষেত্রে, সো ওই ক্ষেত্রে তোমার কি সাজেশন থাকবে?
স্যার, এই ক্ষেত্রে আমার আসলে আমার আমার একটাই সাজেশন যে ওদের মনে সাহস রেখে এগিয়ে যেতে হবে, যে এমন আর এমন কোনো জায়গায় যেমন ডেল্টা ইমিগ্রেশনের মতো কোনো এজেন্সি এজেন্সি এজেন্সির কাছে যেতে হবে যারা আসলে নিজেকে স্টুডেন্টদেরকে নিজেদের ফ্যামিলি মনে মনে করে কাজে এগিয়ে নেয়। কারণ অন্যান্য এজেন্সিগুলো হয়তো স্টুডেন্টদেরকে একজন একটা বিজনেস অপরচুনিটি হিসেবে দেখে, সেখানে Delta Immigration স্টুডেন্টদেরকে তাদের ফ্যামিলির একটা অংশ হিসেবে দেখে, যে কারণে গিয়ে ওরা প্রত্যেকটা কাজ খুবই নিখুঁতভাবে করে থাকে। তো সেক্ষেত্রে আমি আমার কাছে সাজেশন থাকবো ওদের কাছে এরকমই।
তোমাকে ইউনিভার্সিটি কী কী ফ্যাসিলিটি দিচ্ছে? ফর এক্সাম্পল হচ্ছে কি, একটা স্টুডেন্ট যখন বাইরে যায় তাকে রিসিভ করা, বাসা ঠিক করে দেওয়া, তার ফুডগুলা কনফার্ম করা, তার কি সে কী খাবে, তারপর হচ্ছে তার জবের ব্যাপারে এনশিওর করা, তার এই পুরা জার্নিটা, এই তোমার এই ইউনিভার্সিটি তোমাকে কী কী হেল্প করতেছে?
অবশ্যই ভাইয়া, যেহেতু আমি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি এবং ওরা আমাকে এরপরে ফার্দার আরও অনেক অপরচুনিটি দেয়। ওরা আমাকে বলে যে যে ওরা আমাকে ইয়া থেকে এয়ারপোর্ট থেকে পিক আপ করবে, দেন ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডরমিটরিতে নিয়ে যাওয়া অবধি ওরা পুরো বিষয়টা ওরা ক্যারি করবে এবং ওরা আমাকে যথেষ্ট হেল্প করবে। তো এটা ওরা অ্যাসিওর অ্যাসিওর করে, যেটা আমার আসলে আমার অনেক টেনশন মুক্ত করে।
জবের ব্যাপারটা তোমাকে কি ওরা কি মানে তোমাকে কি বলা হয়েছে জবের ব্যাপারটা তুমি কি পাবা নাকি পাবা না, বা ওরা কীভাবে হেল্প করবে?
জি জি ভাইয়া, ওরা আমাকে অ্যাসিওর করেছে যে ওরা আমাকে অন ক্যাম্পাস জবের ম্যানেজ করে দিবে। তো যেটা আসলে আমার অনেকটাই টেনশন মুক্ত করে, হ্যাসেল হ্যাসেল ফ্রি করে, যে আমি আসলে যেহেতু আমার সাউথ কোরিয়ায় কোনো পরিচিত কেউ নেই, জব ম্যানেজ করা যথেষ্ট ওখানে ওখানে হ্যাসেল পোহাতে হয়। সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি আমাকে অ্যাসিওর করে যে ইউনিভার্সিটি নিজেরাই আমাকে জবের ম্যানেজ করে দেবে।
এটা কতদিনের মধ্যে তোমাকে এটা আমরা আমরা বা ইউনিভার্সিটি কতদিনের মধ্যে তোমাকে এনশিওর করছে?
জি জি ভাই, Delta Immigration এবং ইউনিভার্সিটি আমাকে অ্যাসিওর করেছে যে আমি ইউনিভার্সিটি পৌঁছানোর দশ দিনের মধ্যেই আমাকে জবের অ্যাসিউরিটি দিবে। তো এটা
আচ্ছা, তো এর তোমার জার্নিটা তো খুব স্পিডে হয়ে গেছে এবং এই অল্প সময়ের মধ্যে নিয়ারলি তিন মাস, ঠিক আছে?
জি
সো এইখানে তো তোমার অনেকগুলা ডকুমেন্টের ব্যাপার ছিল, ফর এক্সাম্পল ব্যাংক সাপোর্ট, তারপর হচ্ছে কি আরও আদার্স ডকুমেন্টের ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা আমাদের থেকে তুমি যথাযথ সাপোর্ট পেয়েছো কিনা?
অবশ্যই ভাইয়া, যেহেতু আমার প্রথম শুরু থেকে ব্যাংক ব্যাংক সাপোর্টটা রেডি করা ছিল না, সেক্ষেত্রে আলম আলমগীর ভাই উনি আমাকে যথেষ্টভাবে শুরু থেকে সাহায্য করেছে। উনি প্রথম শুরু থেকে আমাকে গাইডলাইন দিয়েছে যে কোথায় কীভাবে প্রসেস করতে হবে, কত কত কীভাবে ইয়া করতে হবে। তো সেক্ষেত্রে আমি আলমগীর ভাইকে যথেষ্ট সম্মান জানাই যে উনি আমাকে এই ফার্দার ফার্দার প্রসেসগুলোতে অনেক সাহায্য করেছে।
তোমার সাউথ কোরিয়া পড়ার পর তোমাকে সাউথ কোরিয়া সেটেল হওয়ার ইচ্ছা অথবা অথবা অন্য দেশে চলে যাওয়ার বা ক্রেডিট ট্রান্সফার করার কি চিন্তা আছে?
যথেষ্টভাবে আমি সাউথ কোরিয়া আসলে সামনে আমার ফিউচার দেখছি ওখানে সাউথ কোরিয়াতে। যদি যদি আমি একটা ভালো রেজাল্ট করতে পারি, অবশ্যই আমি চেষ্টা করবো যে সাউথ কোরিয়াতে নিজের ফিউচারটা বিল্ড করার।
আমরা এখানে সাউথ কোরিয়া থেকে ক্রেডিট ট্রান্সফারের ফ্যাসিলিটিগুলো কেমন বা ভিসার ইস্যু কেমন, তুমি কি কোনো কিছু জানো কিনা?
আমি যতটুকু জেনেছি যে অবশ্যই সাউথ কোরিয়া থেকেও ফার্দার অন্যান্য কান্ট্রিগুলোতে ভিসা অ্যাপ্লিকেশন করা যায়, যেগুলো আসলে খুবই স্মুথ, যেগুলো হয়তো আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে এই বর্তমান সিচুয়েশনে হয়তো করা অতটা পসিবল না, যেটা সাউথ কোরিয়া থেকে যথেষ্ট স্মুথ। তো আমি অবশ্যই অপরচুনিটিগুলো গ্র্যাব করার চেষ্টা করবো ওখানে গিয়ে।
বাংলাদেশের ছেলেমেয়েরা তো জানা যে ই ভিসা ব্যাপারটা, ই ভিসা তুমি কি এমবিসি ফেস করছো কিনা, তাহলে তোমার ডকুমেন্টগুলো কে সাবমিট করছে, তো এই পুরো ব্যাপারটা তুমি যদি একটু এক্সপ্লেন করো।
জি ভাই, যেহেতু ই ভিসা বাংলাদেশে খুবই একটা নতুন একটা টার্ম, তো আমি আমি যেটা যেভাবে প্রসেসটা করেছি, ই ভিসার ই ভিসার জন্য ইউনিভার্সিটির কিছু ডকুমেন্ট সাবমিট ডকুমেন্টকে সাবমিট করতে হয়, যেটা Delta Immigration আমার থ্রুতে ওরা হেল্প করেছে আমাকে। তো Delta Immigration ইউনিভার্সিটিকে ডকুমেন্টগুলো সাবমিট করার পরে ইউনিভার্সিটি ক্রস চেকিংয়ের পর ইউনিভার্সিটি নিজেই ভিসা ভিসা এম্বাসিতে গিয়ে ওখানে আমার ডকুমেন্টগুলো সাবমিট করে, যেটা যে কারণে যে কারণে আমি যে সুবিধা পাই যে আমি আমার কোনো কারণে এমবিসি ফেস করতে হয় না, আমার বাংলাদেশে কোনো রকম এমবাসি ফেস করতে হবে না, directly South Korean university South Korean এম্বাসির মধ্যেই ইউনিভার্সিটি আমার ফাইলটা সাবমিট করে। তো আমার এখানে কোনো হ্যাসেল থাকে না, আমার কোনো কাজ করতে হয় না, জাস্ট আমার জাস্ট ওই ডকুমেন্টগুলোকে সাবমিট করা।
তোমার ভিসা হওয়ার পর তোমার গার্জিয়ান কি একটু মানে মানে বিচলিত হয়েছে কিনা, যে কি বলে এটা এমবেসি ফেস না করে ভিসা, এটা কি ওনাদের কাছে নতুন না?
অবশ্যই আসলে বিষয়টা পুরো বাংলাদেশের কাছে এটা একদম নতুন একটি জিনিস, যেহেতু এটা খুবই খুবই নিউ টার্ম। তো আমার আমার মা বাবা জিনিসটাতে একটু আশ্চর্যবোধক আশ্চর্য ফিল করেছে, কারণ ওনারা আসলে এই জিনিসটা কবে কখনো শুনেনি। তো সে তবুও আমি ওনাদেরকে অ্যাসিওর করেছি যে ডেল্টা ইমিগ্রেশনের মাধ্যমে যে কাজগুলো করেছে ওনারা আমাকে নিজের পরিবারের মতো করে দেখেছে, তো ওনারা ওনারা আমাকে অ্যাসিওরিটি করেছে যে এই কাজের মাধ্যমে কোনো সমস্যা হবে না।
যদি মানুষজন আসলে বুঝে না ব্যাপারটা যে এই ভিসা কি, তোমাকে ইউনিভার্সিটি তোমার সাথে যখন কথা বলছে ইন্টারভিউ নেওয়ার সময়, তোমার তো দুইবার ইন্টারভিউ নিয়েছে, তখন তোমাকে কিভাবে ওরা এক্সপ্লেন করছে এই ব্যাপারটা, ই ভিসার ব্যাপারটা?
অবভিয়াসলি ভাই, আসলে যখন ইউনিভার্সিটি আমাকে প্রথম ইন্টারভিউ নেয় তখনই আমার থেকে জানতে চায় যে আমি কোন এজেন্সি কোন এজেন্সির মাধ্যমে করেছি, অ্যাপ্লিকেশন করেছি। তো আমি তখন ওদেরকেও জানিয়েছি যে আমি ডেল্টা ইমিগ্রেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেছি। তো ওনারা আমাকে এশিওর করেছে যে যে আমি ওরা আমাদের অ্যাপ্লিকেশনটা পেয়েছে, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আমার আমার থেকে ইন্টারভিউ নেয়, ওনারাও এশিওর করেছে ওরা আমার অ্যাপ্লিকেশন পেয়েছে, ওরা যথেষ্টভাবে স্মুথলি অ্যাপ্লিকেশনের কাজ প্রসেস প্রসেস করেছে Delta Immigration, যে কারণে গিয়ে ওরা আমার আমার প্রসেসে খুবই সন্তুষ্ট।
তো ওভারঅল তোমার ডেল্টা মিশনের ব্যাপারে তুমি স্যাটিসফাই নাকি স্যাটিসফাই না, এবং আমাদের অন্যান্য টিম মেম্বার যারা তোমাকে সবসময় সাহায্য সহযোগিতা করছে কিনা?
যত জি ভাই, আমি আসলে যথেষ্ট স্যাটিসফাইড, এটার জন্য আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই আবারও। কারণ আসলে আমি বেশ দুই হাজার চব্বিশের শুরু থেকে পঁচিশের মে অবধি আমি বেশ অনেকগুলো এজেন্সি এজেন্সির থ্রুতে বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করেছি। আমি অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে গেছি। তো আমি আসলে জিনিসটা জানি এখানে স্টুডেন্টরা কী কী ফিল করে, কী কী ফেস করে। তো আমি বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করার পরে শেষে এসে ডেল্টা ইমিগ্রেশনে সাউথ কোরিয়া অ্যাপ্লিকেশন করা, কারণ যেহেতু আমার অনেকগুলো কান্ট্রি রিজেক্ট হয়ে গেছে, তো যেই কারণে গিয়ে তো তখন তখন গিয়ে আমি যখন যেখানে আশা হারিয়ে ফেলেছিলাম, তখন Delta Immigration আমাকে নতুন একটা স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে। তো অবশ্যই আলমগীর ভাই, আপনাকে এটার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ Zeus Nath। আমরা আশা করব Zeus Nath-এর মতো যারা আরও বিভিন্নভাবে ডিপ্রেস, হয়তোবা নিজেদের রেজাল্ট খারাপ অথবা বিভিন্ন এজেন্সির মধ্যে প্রতারিত হয়েছেন, তো আপনারা টেনশন ফ্রিভাবে আমাদের অফিসে আসবেন। আমরা আপনাকে হয়তো বিভিন্ন দেশে আপনাকে সাজেস্ট করব, বলবো না যে আপনি আমার মাধ্যমেই করেন, বাট আপনি অন্য এজেন্সিলেও করেন, বাট আপনাকে আমরা হেল্প করার জন্য চেষ্টা করে যাব। যেহেতু গত দশটা বছর ধরে আমরা এভাবে সার্ভিস দিয়ে আসতেছি এবং ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলোতে আরও এইভাবে সার্ভিস দিয়ে যাব, যেন মানুষের কল্যাণে আমরা এটা করে যেতে পারি। যেহেতু আমরা নিজেরাই একসময় বাইরে পড়তে গিয়ে প্রতারিত হয়েছি, আমি নিজে ইউকেতে প্রতারিত হয়েছি। তো যেহেতু আমাদের বাংলাদেশের শ্রমবাজার ছিল মিডল ইস্ট কেন্দ্রিক, সো আমাদের বাপ দাদারা বেশিরভাগ মিডল ইস্টে গিয়ে ইনকাম করছে। এখন সেই মিডল ইস্টের অবস্থা খুবই খারাপ। সো আমাদের যে ইয়ং ছেলে মেয়ে, আমাদের ভাই ব্রাদাররা যে ইন্টার পাস করে, অনার্স পাস করে, তারা যদি ভালো দেশে যেতে না পারে তাহলে দেশের হালটা ধরতে পারবে না। সো আমরা আশাবাদী আমাদের ইয়ং জেনারেশনরা আমাদের বাপ দাদাদের যে যে স্ট্রাগলটা আমরা এটাকে ভালো পর্যায়ে নিয়ে যাব, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।